অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকা উচিত সে বিষয়ে দেশে ব্যাপক আলোচনা চলছে। আলোচনা মূলত দুটি কারণে তৈরি হয়েছে। দেশের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপি নির্বাচনের জন্য সরকারের প্রতি চাপ সৃষ্টি করেছে এবং সংস্কার, আওয়ামী লীগের বিচার ও অন্যান্য বিষয় নিয়ে রাজনৈতিক মতবিরোধ। বাংলাদেশ তৈরি হওয়ার পরে এ ধরনের সরকার আগে কখনো গঠিত হয়নি। মনে রাখতে হবে, এটি কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়, সামরিক সমর্থিত সরকার নয়, বরং এটি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত একটি সরকার। বিগত সরকার দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছিল। মানুষের বাক স্বাধীনতা ও রাজনৈতিক অধিকারকে সুদূর পরাহত করা হয়েছিল। সেই দুর্নীতিগ্রস্ত একটি ভাঙ্গা রাষ্ট্রকে তুলে দেওয়া হয় শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে। প্রায় দেড় হাজার শহীদ ও বিশ হাজার মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে তার প্রতি জনমানুষের প্রত্যাশা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সীমিত সামর্থ্য দিয়ে আকাশ পরিমাণ স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে দৃশ্যমান, যার বড় একটি উদাহরণ এবারের রমজানে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরে রাখা, পাশাপাশি এবারের ঈদযাত্রায় যানজট নিরসনে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে, যার ফলে এই সরকারের প্রতি আস্থা ও প্রত্যাশা বাড়ছে, কেউ কেউ এমনটাই মনে করছেন। আমাদের দেশের মানুষ গণ অভ্যুত্থানের পরবর্তী সরকারের প্রতি আস্থাশীল হওয়ার অন্যতম কারণ, নির্বাচনের পর যে রাজনৈতিক দলেই ক্ষমতায় আসুক তাদের ও জনগণের মধ্যে এক ধরনের অদৃশ্য দেয়াল তৈরি হয়। নির্বাচনে তারা নিজের দলের নেতাকর্মীদের ভিড়ে সাধারণ মানুষের কথা খুবই কম শোনার সুযোগ পেয়ে থাকেন। সে কারণেই শুধু নির্বাচন ভিত্তিক গণতন্ত্র চর্চার মধ্য দিয়ে সুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করে কয়েক দশক ধরে ব্যর্থ হয়ে আসছে।